চোপড়ার চুটিয়াখোর এলাকায় এক যুবতীকে খুনের ঘটনায় সোমবার পূর্ণাঙ্গ তদন্ত করল চোপড়া থানার পুলিশ। নিহত যুবতীর নাম নার্গিস পারভিন, বয়স কুড়ি। তিনি চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা ছিলেন। গত আট জুন রাতে চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের ফার্ম সংলগ্ন এক চা বাগান থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। পুলিশ সূত্রে জানা গেছে, নার্গিস পারভিনকে খুনের কথা স্বীকার করেছে তার হবু স্বামী সুলতান। সোমবার অভিযুক্ত সুলতানকে সঙ্গে নিয়ে চা বাগান এলাকায় নিয়ে যায় পুলিশ। সেখানে খুনের পুরো পদ্ধতি ব্যাখ্যা করে সে জানায় কিভাবে নার্গিসকে প্রথমে দড়ি দিয়ে শ্বাসরোধ করে খুন করে এবং মৃত্যু নিশ্চিত করতে দ্বিতীয়বারও একইভাবে দড়ি টেনে শ্বাসরোধ করে। ঘটনাস্থল থেকে ওই দড়ি, নার্গিসের জুতো ও ওড়না উদ্ধার করে পুলিশ। পুরো ঘটনার পুনর্গঠন করে খুনের রহস্য উন্মোচন করেছে চোপড়া থানার তদন্তকারী দল। পুলিশের তরফে জানানো হয়েছে, অভিযুক্তকে আদালতে পেশ করা হবে এবং কড়া নিরাপত্তার তদন্ত চালানো হবে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনবো।
তো ওইটাই শুনে আমরা আসলাম যে এখানে যে মার্ডার হয়েছিল কয়েকদিন আগে, মোটামুটি পাঁচ ছয় দিন আগে। ওইদিকে পুলিশ আসছিল, আমরা দেখেছিলাম, শুনছি আর কি, এখানে মার্ডার হয়েছে একটা মেয়ে ছিল। মেয়েটার বাড়ি হলো ডাঙ্গাপাড়া ওরবাগঞ্জ, ছেলেটার বাড়ি হলো জুগুবিটা। ছেলেটার বাবার নাম হলো গিয়াসউদ্দিন। আমরা শুনছি খালি পরস্পর ছিলাম অন্যজনকার কাছে যে মেয়েটাকে ওই মারেছে।
কতদিন আগে?
মোটামুটি কুরবানি কয় তারিখে যে হয়েছিল, ওই সাত আট আট তারিখে লাশটাকে ডেড বডিটা এখানে পাইছে, আট তারিখে পেয়েছে রাত প্রায় দশটা নটা দশটার সময়।
আট তারিখে। আচ্ছা, আজকে এত পুলিশ কেন?
পুলিশকে নিয়ে আসছে ওই যে আসামিটা, যে ছেলেটা মারছে আর কি, ওই আসামিটাকে নিয়ে আসছে এখানে, দেখাইতেছে কোন কোন জায়গায় মারছিল, কী করছিল না করছিল, ওইটার জন্য ওরা আসছে, পুলিশ আসছে, ওটা দেখছে আর কি, তদন্ত করে কোথায় মারছিল কী করেছিল।
আচ্ছা,
মানে আপনি তো স্থানীয় পঞ্চায়েত।
বলতে পারবো না কেন মারলো, কী করলো না করলো। আমরা খালি শুনছি অন্যজনকার কাছে, এই ওর ছেলেটার সাথে কথাবার্তা হয়েছে, এক লাখ টাকাও নিয়েছে, আবার মেয়েটাকে আনে মারে দিয়েছে এখানে। আমি তো অতটুকু আর জানি না কী করে মারলো, কী করলো না করলো, আমি জানি না অতটুকু।
মেয়েটার বাড়ি কোথায়?
মেয়েটার বাড়ি ওর ওর ডাঙ্গাপাড়া যুগবিটা।
আচ্ছা, ছেলেটার বাড়ি যোগীবিটা।
হুম,
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গফির।
এই জায়গাটা কি, কোন এলাকায়?
এটা হলো কলোনি ই আনারস ফার্ম।
ঠিক আছে।
এ মোটামুটি দশ দিন আগে একটা ঘটনা এখানে মর্মান্তিক ঘটনা হয়েছে। হ্যাঁ, একটা মানে লক্ষ্মীপুরের মেয়ে এখানে এসে মানে মার্ডার করেছে।
কি ঘটনা? আচ্ছা,
মার্ডার করার পরিপ্রেক্ষিতে আজকে যে পুলিশ আসছে এখানে ইনভেস্টিগেশন করার জন্য, মানে ইনকোয়ারি কোথায় কোথায় কী করেছে, কোথায় আসামিকে নিয়ে আসে সাথে আসে, ওই জ- জায়গাগুলো দেখা যাচ্ছে কোথায় কোথায় কী করেছিল।
মানে এই যে কেন, কি মনে হয় কি কারণ হতে পারে?
এটা আমাদের আমাদেরকে জানা নাই এটা কিন্তু এটা পুলিশ বুঝবে, প্রশাসন বুঝবে, এটা ওদের কাজ।
আর ছেলেটার বাড়ি কোথায়?
কিন্তু ভাই যুগের
নাম কি ছেলেটার?
এটার নাম সুলতান। সুলতান
সুলতান। মেয়েটার বাড়ি কোথায়?
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর জটরাবাড়ি।
লক্ষ্মীপুরে। আপনার নাম কি?
আমার নাম নুরুল ইসলাম, বাড়ি কাঠাবাড়ি।
বাড়ি?
তবে এক যুবতীর নির্মম খুনের ঘটনায় জট খুলতে শুরু করেছে চোপড়া থানার তদন্ত। খুনের ঘটনার প্রেম ও বিশ্বাসঘাতকতার ছাপ স্পষ্ট হয়ে উঠেছে। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.